নমস্কার বন্ধুরা, আওয়ার স্টোরিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে রবিবার, twentieth April two thousand twenty five. School মাঠে রিকের আজকে first day football coaching class. অনেক দিনের ইচ্ছে রিকের আজ সফল হলো। স্যারকে বলাতে স্যারও ওকে কোচিংয়ে নিয়ে নিয়েছে। ও বেশ বন্ধুদের সাথে প্রথম দিন এনজয় করছে। তো আমি মাঠের একটু দূরেই বসেছিলাম, ওখান থেকেই চুপি চুপি ওর ফার্স্ট ডে ফুটবল কোচিংয়ে একটুখানি ভিডিও করে নিচ্ছি। তো এই স্মৃতিটা তোমাদের সাথে শেয়ার করব না তাই তো হয় না, সেজন্য ভিডিওটা একটুখানি এডিট করে তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আর এই দিনটা ফিউচারে একটা স্মৃতি হিসাবে থেকেও যাবে। গোটা হাই স্কুল মাঠ ধরে সানডেতে কিন্তু প্রচুর ভিড় হয়। চারিদিকে দুটো ক্রিকেট কোচিং হচ্ছে, ক্যারাটে কোচিং হচ্ছে, মাঝে আবার বড় দাদারা ফুটবল খেলছে, কেউ আবার ক্রিকেট খেলছে। এরই মাঝে একটুখানি জায়গা নিয়ে বাচ্চারা এখানে কোচিং করছে। রিককে নিয়ে প্রায় প্রতিদিনই মাঠে আসা হয়, তবে ভিডিও করা হয় না। আজকে যেহেতু ফুটবলের কোচিংয়ে ফার্স্ট ডে ছিল, তাই একটুখানি ভিডিও করে নিয়েছি। ওর মতো বন্ধুদের সাথে মাঠে খেলতে থাকতো আর আমি গোটা মাঠটা চক্কর দিতাম। তবে আজও এর ব্যতিক্রম করব না, এখন বসে একটুখানি ভিডিও করে নিচ্ছি, তবে আমি পাঁচ ছয় রাউন্ড মাঠে একবার হেঁটেও নেব। যদিও মাঠে হাঁটার এই উৎসাহটা রিকি আমাকে দিয়েছে। ছোটবেলা থেকে ওর বাবার সাথেই মাঠে আসতো, তো গত দু তিন সপ্তাহ হলো ও বলছে তুমি ঘরে একা বসে থাকলে কি করবে, চলো আমার সাথে মাঠে যাবে, অনেক মারা আসে। তো ওর কথা মেনেই আমিও মাঠে চলে আসছি। তো কদিন ধরে এসে বেশ ভালোই লাগছে। আমারও এখানে নতুন নতুন মাদের সাথে ফ্রেন্ডশিপ হয়ে গেছে। রোজ দিন আমিও নতুন নতুন ফ্রেন্ড এখানে পাই। হাঁটতে বেশ গল্প করে করে ভালোই লাগে। তো বন্ধুরা, আমাদের চ্যানেল our story ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে রিককে উৎসাহ দিতে অবশ্যই কমেন্ট করতে পারো। আওয়ার স্টোরিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
এতক্ষণ আমাদের পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে।